নমস্কার, দিল্লি থেকে আমি আজ শনিবার, এখন রাত্রিবেলা প্রায় 7:30 বাজে। তো এত ঠান্ডা লাগছিল, ঘুমিয়ে গিয়েছিলাম আর কি দুপুরে একটু। তো উঠে আর কোনো জিনিস আনতেই মন করছিল না, সেই জন্য আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম। দিয়ে তিনটে জিনিস এইমাত্র দিয়ে গেল, এই 7:30টার মতন বাজে এখন। তো এখন ঘটনা হচ্ছে যে কালকে আমি 4-5 জনকে খেতে বলেছি, ওরা আসলে চলে যাবে দিল্লি ছেড়ে ওদের হোম টাউনে, তো সেই জন্য ওদেরকে খাওয়াবো। তো সেই জন্যই একটু প্রস্তুতি শুরু হয়ে গেছে আর কি রাত থেকে। এখানে পেঁয়াজ কুলি, বাঁধাকপি, গাজর এগুলোকে রাখছি। আমি বানাবো ভেজ মাঞ্চুরিয়ান আর শেজওয়ান ফ্রাইড রাইস। তো ভেজ মাঞ্চুরিয়ানটা ও খেতে চেয়েছিল, সেই জন্যই আর কি বানানো। তাহলে সকালে উঠে তো এত কিছু একসাথে বাগানো যাবে না, সেই জন্যে আর কি আজকে থেকে একটু করে রাখছি। এখানে আমি বাঁধাকপি আর পেঁয়াজ শাকটাকে একেবারে কুচি কুচি করে কেটে ওখানে নুন দিয়ে রেখে দিয়েছিলাম। তো নুন থেকে জলটা বেরিয়ে গেলে একেবারে এরকমভাবে নিগুড়ে ওটা একটা জায়গাতে রেখে দিলাম। এরকমভাবে ওই ক্যাপসিকাম, গাজর সব কিছুকেই জল ছাড়িয়ে নিতে হবে। দিয়ে হালকা একটু কর্নফ্লাওয়ার, আর আমার কাছে যেহেতু ময়দা ছিল না সেজন্য আটা দিয়ে একটু মেখে এরকম গোল গোল বলের শেপ করে নিয়েছিলাম। এবার এটাকে একদম ডিপ ফ্রাই করতে হবে। এখানে যদি সবজিতে জল থাকে তাহলে এটা ভালোভাবে গোলটা হবে না, বা হলেও যদি জল থাকে তাহলে তেলে দিলে ওগুলো ভেঙে যায়। এই যে আমি দিয়েও দিয়েছি প্রথম রাউন্ডেরটা, তো দেখলাম মোটামুটি ভাঙেনি। তো দেখা যাক কাল অবধি কী থাকে। আর এগুলো এখন বাকি আছে, এগুলো পরের বার দিয়ে দেবো। এই বলগুলো আজকে আমি বানিয়ে রেখে দেবো। আর ভাতটাও, বাসমতি চালের যে ভাতটা, ওটাও বানিয়ে রেখে দেবো। তো কালকে সকালে বাকি প্রিপারেশনটা শুরু করব, কারণ এইগুলো একটু ঠান্ডা হওয়া জরুরি। মানে পুরোপুরি গরমটা হয়ে যদি মাঞ্চুরিয়ানের গ্রেভিতে দিয়ে দিই তাহলে এটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই আর কি। যাই হোক, এখন সকালবেলা, আর এখন রবিবার সকালবেলা আজকে, এখন প্রায় 10:15 বাজে। আমি এই মাঞ্চুরিয়ান আর শেজওয়ান ফ্রাইড রাইসের জন্য আলাদা আলাদা নিয়ে রেখেছি। এটা এই কালকে রাত্রে করেছিলাম যেটা, সেগুলো ভাজা হয়ে গেছে, ঠিকই আছে। আর এই ভাতটাও কালকে করে রেখে দিয়েছিলাম, বাইরেই ছিল এগুলো, এখন তো প্রচুর ঠান্ডা, কিছুই হয় না। এই 12টার মতন বেজে গেছে, তাই আমি চানটা একটু সেরে নিলাম, চান টান করে পুজোটা করে নিলাম। এবারে ওরা তো চলে আসবে, তাহলে দরজা খোলারও একটু সমস্যা, সেই জন্যই আমি জলদি করে চানটা করে চলে এলাম।
তাছাড়া ওরা ফোন করে বলল যে ও কেমন করে রান্নাটা হয় ওটা ওরা দেখবে, সেজন্য ওয়েট করে নিলাম একটু যে ও আসার পরেই করব। এখানে আমি বসিয়ে দিয়েছি যা যা কাটার ছিল আর কি, জুলিয়ান স্টাইলে সব কিছু সবজিগুলো কেটে। প্রথমেই তেলের উপরে দিয়েছিলাম একটু রসুন, তার উপরে গাজর আর বিনসটা, যেহেতু ওই দুটো সেদ্ধ হতে সবথেকে বেশি দেরি লাগে। এবারে সব কিছু দিয়ে নুনটা দেওয়া চলবে না। আর এখানে একটু আমি মশলা তৈরি করে নিয়েছি, green chilli, red chilli, ketchup এগুলো দিয়ে একটা। এই যে হয়ে গিয়েছে প্রায় সব কিছু। এবারে ওই শেজওয়ান সসটা দিয়ে দেবো আমি ওখানে। এরা আসার ফলে একটু তাও দু একটা ভিডিও হয় আর কি আমার, নয়তো নিজের ভিডিওতে নিজেরই ছবি থাকে না। ওদেরকে বলতে বলতে আমি করছিলাম, কেননা ওরা জানতে চাইছিল যে কেমন করে কি করে কী হলে। ও পুরো রান্নাটাই দেখতে চাইছিল, কিন্তু এটা তো আর এত কম সময়ের রান্না নয়, সেই জন্যই আর কি। তো এইটা প্রায় হয়ে গিয়েছে। এবারে এতটা ভাত আসলে সামলানো একটু মুশকিল, কিন্তু ওই একটু অভ্যাস আছে আর কি। তারপর চাইনিজ খাবারের উপরে একটা কনফিডেন্সও হয় আমার, অনেক দিন ধরেই বানাচ্ছি। এই যে এটাকে ওপর নিচে করা খুব কঠিন, হাতটাই ব্যথা হয়ে গেছিলো আমার করতে করতে। ওকে একটু বলছিলাম যে টেস্ট করে দেখতে যে নুন টুন সব ঠিক হয়েছে কি না। এই কড়াইটাও আমারই একজন কলিগ নিয়ে এলো, কারণ আমার এত বড় কড়াই ছিল না। শেষে একটু গোলমরিচ আর একটু অল্প করে নুন দিয়ে করে দেবো। এখানে আমাদের আরেকজন যে কলিগ আছে কত সুন্দর রসুনগুলো ছাড়াচ্ছে, সেই জন্য একটা ভিডিও করে রাখলাম। একবার দেখিয়ে দিলাম কেমন করে করতে হবে, তারপর আর কিছু বলতে হলো না। ওদের আসলে একটু খারাপও লাগছিল যে আমি অর্ধেকের বেশি রান্না নিজে করে নিয়েছি, তার জন্য আমি বললাম যে এত অস্বস্তির কিছু নেই, কারণ আমি তো নিজেই বলেছি খাওয়াবো। আর সত্যি কথা বলতে আমার রান্না করে সবাইকে খাওয়াতে বেশ ভালোই লাগে। যাই হোক, দেখতে দেখতে হয়ে গিয়েছে। এবারে শেজওয়ান রাইসটা হয়ে গেছে, আর মাঞ্চুরিয়ানটা আমি বসিয়ে দিয়েছি। দিয়ে ও বললো আমি একটু নাড়াই তাহলে। এবারে আমি গ্রেভি মাঞ্চুরিয়ান বানাচ্ছি এখানে, তো একটু জল দিয়ে আমি এটাকে এবারে গ্রেভি বানাবো। এই যে সসগুলো সব রেডি করা হয়ে গিয়েছে। এখানে আর শেজওয়ান সসটা দেবো না, এই যে গ্রেভি হয়ে গেল, এটা নামিয়েও নিলাম শেষে।
আর দেখুন কতটা তেল দিয়েছি। আসার পথে ও এটা নিয়ে এসছিল, এই যে এটা রেডিমেড। এগুলো দেখলাম, এগুলো আমি কখনো ভেজটা খাইনি, তো এগুলো প্রচণ্ড কিন্তু ভালো জিনিস, খুব জলদি হয়েও যায়। এটা করতে ওই 10 মিনিটের মতন লাগলো। এই যে আমাদের সব রান্না হয়ে গিয়েছে। এগুলো এত গরম গরম সুন্দর লাগছিল যে আমরা থাকতে না পেরে তখনই খেয়ে নিলাম। আরও দুজন আসবে, সেজন্য ওদের জন্য একটু ওয়েট করতে হয়েছিল, ওরা তখনও এসে পৌঁছায়নি, সেই জন্যই আমরা তখনকে এইগুলোই খাচ্ছিলাম আর কি, ওই স্টার্টারগুলো, পটেটো চিজ বলসগুলো। প্রচণ্ড আনন্দ করে কিন্তু কাটলো দিনটা। আর সবথেকে বড় কথা হলো যে ওদের খুবই ভালো লেগেছে খেয়ে, সেটাই আমার প্রাপ্তি আর কি। এই যে আরও ভালো লাগলো, ওরা আমার দেওয়ার অপেক্ষাই করলো না, নিজেই নিয়ে নিজেই খেতে শুরু করে দিয়েছে। আসলে একটা জিনিসের উপর প্রচুর পরিশ্রম করে এই যে লোকে তৃপ্তি করে খাচ্ছে, এটাই আমার প্রাপ্তি হয় আর কি। যাই হোক, তখন কি আমরা খাওয়া শুরু করি, আরও দুজনও চলেই আসবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই স্টার্টারটা শেষ হয়ে গিয়েছে, তো আর দুজনের জন্য রাখা হলো না। আর এই যে আমরা খাচ্ছিলাম, তাই ভাবলাম যে একটা ছবি তুলেই নিই। এখন বেশি ভিডিও করতে গিয়ে আর ছবিই থাকে না। বেশ সুন্দর কাটলো দিনটা। এখানে আরেকজনে এসেছে, আরেকজন বাড়ি চলে গেছে আসলে। এই খাওয়ার পরে প্রচুর গল্প হলো। এই শীতের দুপুরের গল্পটা বেশ ভালো লাগছিল। প্রথমে রান্না করার সময় তো গরমই লাগছিল, অত কিছু লাগছিল না। এই রান্না মানে লাঞ্চের পর থেকে কিন্তু ঠান্ডা বেশ লাগছিল। এ হলো রূপার বোন রানী, তো এ খুব ভালো গিটার বাজায়। গল্প করতে করতে বেশ কেটে গেল দুপুরটা। আর শীতকালের দিন কি আর চা ছাড়া হয়, তাই বললাম ওদেরকে চা খেয়ে যেতে। একা একাই তো সারাদিন এখানে থাকা হয়, তাই এক একটা গেট টুগেদার জীবনে অনেকখানি যেন শান্তি নিয়ে আসে। মানে বাংলা ভাষাতে এদের সাথে কথা না হলেও কথা তো কথাই হয় না, বেশ একটা নিজের চিন্তাধারা, জীবনশৈলী এগুলো প্রকাশ করতে পারলেও অনেকটা শান্তি লাগে। যাই হোক, আমার চা হয়ে গেছে, চা খাওয়া হয়ে এই ক্লাস হচ্ছিল। ভালোই কাটলো আজকে সন্ধেটা জমজমাটি। এবারে ওদের যাওয়ারও সময় চলে এলো। ভিডিওটাও তাহলে এখানেই আজকে শেষ করি। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো একটা ব্লগে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রাণ খুলে হাসতে থাকুন।